ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকের সেরা কালেকশন দেখাবো ভাই একটা প্রিমিও গাড়ি। এবং প্রিমিও গাড়িটার হচ্ছে ভাই আমাদের সেরা কালেকশন তো অনেকগুলো থাকে, আমরা তো একটা করে ভিডিও করে দেখে সবগুলো দিতে পারি না, অনেক গাড়ি আছে। এখনের সেরা কালেকশন দেখাবো একটা প্রিমিও, আপনার 13-র মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2016-তে।
অল পেপারস তো আপ টু ডেট।
অল আমাদের সব গাড়ি ভাই পেপারস আপডেট। আমাদের সামনে লাইট, গ্রিল এবং এই দেখেন পুরা সেটটা সব অরিজিনাল আছে। হ্যাঁ, আর আপনার ফগ লাইটটা হচ্ছে আফটার মার্কেট লাগানো আছে।
জি জি, আচ্ছা আচ্ছা,
আর সিরিয়ালটাও দেখেন 26 সিরিয়াল।
জি, ঢাকা মেট্রো গো 26 সিরিয়াল, সিলভার কালার।
জি, এবং দেখেন ফগ লাইটে কি সুন্দর নিকেল ব্যবহার করা হয়েছে এটা কাভার হিসাবে।
ওকে,
এবং টায়ারগুলো কিন্তু অলমোস্ট নতুন, হ্যাঁ যদিও মানে পুরোপুরি নতুন না, কিছুদিন চলছে তো প্রায় নতুন।
আচ্ছা,
এটা দীর্ঘদিন আপনি এটা সার্ভিস পাবেন।
সামনে গ্লাস।
সামনের প্লাস ভাই আমরা গাড়ি কিনতে গেলে তো আগে গ্লাসটাই দেখি, আমরা চেষ্টা করি জানি অরিজিনাল গ্লাস থাকে, কিন্তু এটা অরিজিনাল গ্লাস আছে।
জি জি, ওকে ওকে, বডির কন্ডিশন।
বডির কন্ডিশনও মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে কোনো ডেন পেন নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই আর কি।
আচ্ছা আচ্ছা, ডোরগুলো তো ফ্রেশ ভাই।
ডোরগুলা সুপার ফ্রেশ ভাই, আগেই দেখাই, এটা কিন্তু আপনার এসির পানি, হ্যাঁ এত ঠান্ডা, আমি আর আপনি কিন্তু এটার ভিতরে বসেছিলাম, আপনি ভালো জানেন।
জি জি, এসি একদম সুপার কুল। জি, অনেকক্ষণ বসেছিলাম এটার ভিতরে, এসি একদম সুপার চিল এবং
জি, আর এই দেখেন কি কত সুন্দর আপনার উডেনের ব্যবহার করা হয়েছে। আর অনেক আগের আপনার এই ডিভিডি প্লেয়ারটা এখনো লাগানো আছে, জাপানি।
জাপানি ডিভিডিটাই আছে।
হ্যাঁ, এটা কিন্তু আবার আপনার ক্রুজ কন্ট্রোলার।
ওকে, ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়র, ক্রুজ কন্ট্রোলার সহ,
হ্যাঁ, ওইখান থেকে আপনি আপনার এই স্টিয়ারিং থেকে আপনি হচ্ছে আপনার এই মনিটর নিয়ন্ত্রণ করতে পারবেন।
আচ্ছা, সব কিছু কন্ট্রোল করা যাবে।
জি,
আর এই হচ্ছে পিছনের ডোর।
এই যে আপনার আবার এটা কিন্তু আপনার সিট কাভার লাগানো, সামনে পেছনে সবগুলো সিট কাভার লাগানো, এবং এটা কিন্তু ভিতরে বিস্কিট কালার, উল্লেখযোগ্য আর কি এটা।
জি জি, বিস্কিট। আচ্ছা
এবং আসেন আমরা পেছনের সাইডটা দেখি, পেছনের গ্লাসটা অরিজিনাল, এই যে স্টিকারগুলো লাগানো আছে, এবং পেছনে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এবং লাইট এগুলো অরিজিনাল আছে, এবং টয়োটার মনোগ্রাম।
আচ্ছা আচ্ছা, জি, সিএনজি বা এলপিজি আছে এই গাড়িতে?
না, এটা তেলের গাড়ি। আমি আপনাকে ব্যাক সাইডটা আরো দেখাই। এই যে দেখেন ব্যাক সাইডে কত স্পেস, জগ হুইল লেন্স উপরে রাখা আছে, এবং তো প্রত্যেক গাড়ির সাথে চাকা থাকে, স্পেয়ার চাকাটা,
জি, আচ্ছা আচ্ছা, প্রচুর স্পেস।
যে অনেক স্পেস আছে।
এই পাঁচটা ভাই।
এই পাশটাও ভাই কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, তবে গাড়ি টুকটাক টাচ আপ করা থাকতে পারে, কিন্তু কোনো মায়ের গোতা অ্যাক্সিডেন্ট নেই।
জি জি, এটা 100% এবং পুশ স্টার্ট ভাই, ক্রুজ কন্ট্রোলার সহ।
হ্যাঁ, পুশে স্টার্ট।
আর এই হচ্ছে সিলিং এর কন্ডিশন।
জি, চলেন ইঞ্জিনটা দেখি।
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
এই যে দেখেন ইঞ্জিনটাও আপনারা, আমরা কিন্তু অনেক সময় প্রায় 20 মিনিটের মতন এটা স্টার্টে ছিল, এটা খুব কোনো হিটিং ইস্যু নাই এবং অরিজিনাল ইঞ্জিন আছে, চ্যাসিস মার্সেল অরিজিনাল আছে, বনাটো অরিজিনাল আছে ভাইয়া।
জি জি, আচ্ছা আচ্ছা, ওকে, চেসিস মাসেল ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন ভাই। এগুলো সব জাপানি স্টিকার।
হ্যাঁ, জাপানিজ। এটির মডেল ইয়ার হচ্ছে 2013, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2016, সিলভার কালার, ভিতরে বেস কালার, সম্পূর্ণ তেলে চালিত গাড়িটা। ভাইয়া এই গাড়ির প্রাইস আজকে আস্কিং প্রাইস চাচ্ছি 25,50,000 টাকা।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
আপনাদের মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটা ভাই স্ক্রিনে দেওয়া আছে।
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।